হ্যালো ফ্রেন্ডস, তো আমার ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল বেকারির কাজ দিয়ে কী রেখেছি, এখন ডিব্বাটা ফাঁকা করছি। ওই সুজির, এই যে সুজির প্যাটিসগুলো রেখেছি আর পেপসি টাইপের একটা প্যাটিস রেখেছি। তো এগুলো ডিব্বার মধ্যে রেখেছি। চা খেলাম সকালে, খাবার পর দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে।
গাইস দেখো কি বাজার করে নিয়ে এসছে, পটল আর উচ্ছে নিয়ে এসছে।
কী বাজার করে নিয়ে এসেছে চলো দেখাই।
আর এইদিকে কি নিয়ে এসছে দেখো, ডাব নিয়ে এসছে। দুটো ডাব নিয়ে এসেছিলো, একটা একটা আমার জন্যে আর একটা ছেলে খেয়েছে। আর দেখো এটা কি মাছ নিয়ে এসছে, চলো দেখাই। এটা কি মাছ? আইলা মাছ। কি ঠিক বললাম তো? তোমরা কমেন্ট করে জানিও ঠিক বললাম না ভুল বললাম। ও এই উচ্ছেটা ভাজবো। আর এখানে পেঁয়াজ আর টমেটো রেখেছি। এই মাছটাকে এখন ভাজবো, নুন হলুদ মাখিয়েছি, যে তেল দিয়েছি কড়ায়, আর এই ভাত কাটবো। তো এখন এই মাছের ঝাল করব আর উচ্ছে ভাজবো। এইটাই আজকে রান্নার মেনু করছি। চলো মাছগুলো ভাজি। তো গাইস দেখো এটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম একটুখানি, তারপরে গিয়ে ভাজবো। আর এই গরমে উচ্ছে ভাজা খেতে ভালোই লাগে। তো খায় না ছেলে মেয়ে, তো তাদেরকে জোর জবরদস্তি খাওয়াতে লাগে, কারণ গরমে উচ্ছে ভাজাটা সব থেকে দরকার প্রত্যেক দিন, উচ্ছে ভাজা আর টক ডাল। আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়েছি।
তো গাইস এতগুলো মাছ ভেজে লাভ নেই, তো অর্ধেকটা তুলে রাখছি, তো কালকের খাওয়া যাবে, কারণ একসাথে এতগুলো করলে সেই বেকার নষ্ট হবে, তাই এটা কন্টেনার করে নিয়ে ফ্রিজে রাখবো। আর এদিকে তো মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছের এখন ফ্রাইটা বসাবো। তখন মতন টাটা।